মাছের চর্বি বা মাছের তেল দিয়ে যদি এরকম বেগুন টমেটো দিয়ে একটা রেসিপি করা হয়, তাহলে কিন্তু গরম ভাতে খেতে কি পরিমাণ যে মজা আপনারা বুঝতেই পারবেন না না বানিয়ে খেলে। তো পুরো রেসিপিটা কিন্তু দেখতে হবে আপনাদের। এই রেসিপিটা ফলো করলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা রেসিপি শিখে যাবেন। তো দেখুন, আমি এখানে বড় সাইজের একটা কমল কাঠ মাছ নিয়ে নিছি। এই মাছটাকে আমরা কমল কাঠ মাছ বলি। এই মাছে কিন্তু অনেক বড় চর্বি বের হয়। তো মাছটা খুব বড় সাইজের ছিল, সেখান থেকে আমি চর্বিটা আলাদা করে নিছি। তো তারপর আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে এখানে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এটা অনেকবারই পানি বদলে বদলে ভালো করে আমি এটা ধুয়ে নিব। দেখুন, এরকম ছোট ছোট করে টুকরো করে নিছি। তো এরকম করে সবগুলো আমি একবার সাইডে দুবার তিনবার এরকম করে ধুয়ে নিব। তো যতক্ষণ পর্যন্ত এটা ভালো পানি পরিষ্কার পানি না বের হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিলাম সাইডে। তারপর এখানে বেগুন আর টমেটোগুলো টুকরো করে কেটে নিছি সুন্দর সুন্দর কিউব করে। তো এরপর আমি এখানে দেখুন মাছের চর্বিটাও ভালো করে ধুয়ে নিয়ে এখানে রেখে দিছিলাম। তো এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, এরপর দিয়ে দিব আমি মরিচের গুঁড়া সামান্য পরিমাণ মতো, তার জিরের গুঁড়া হাফ চামচ, সব কিছু দিয়ে দিলাম। হাফ চামচের চেয়ে অল্প একটু কম দিছি জিরের গুঁড়াটা। তো আপনারা আপনাদের চর্বি অনুযায়ী দিয়ে দিবেন মশলাগুলো। তারপরে আদা বাটা আর লবণটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিলাম। তো এরপর আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিছি। তারপর কিছুটা গরম হয়ে গেলে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে সর্ষের তেল দিয়ে এটা রান্না করলেই বেশি মজা হয়। এরপর আমি দিয়ে দিলাম সামান্য একটু জিরা। তারপর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিছি। যখন পেঁয়াজটা হালকা অল্প ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, যাতে তেলটা ছিটে না আসে। তাই আমি পেঁয়াজটা আগে কিছুটা ভেজে নিয়ে তারপরে কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ভেজে নিলাম, এটা খুব ভালো করে ভাজতে হবে কিন্তু এটা। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এই চর্বিটা ঢেলে দিলাম এখানে। এখন কিন্তু আমি এই চর্বির সাথে এই তেলের সাথে ভালো করে ভালো করে পেঁয়াজের সাথে আমি এটা মিশিয়ে নিব। সব কিছু আমি একসাথে ভালো করে এটা মিশিয়ে নেব। এই তেলটা কিন্তু প্রথমে লেগে যাবে, তারপরে কিন্তু যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এটা একটা একটা করে এভাবে সেরে যাবে। তো কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপরে আমি টমেটো আর বেগুনগুলো দিয়ে দিলাম। তো আবারও আমি একটু মিশিয়ে দিচ্ছি ভালো করে। তো এই কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দিব ডেকে। তো ঢাকনা দিয়ে ডেকে নিয়ে আমি আবার কিছুক্ষণ পর একটু সিদ্ধ হয়ে গেলে আমি আবার একটু মিশিয়ে দিছি। তো এভাবে আবার একটু ভালো করে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব যাতে বেগুনটা আর টমেটোটা একটু সিদ্ধ হয়ে যায়।
তারপর একটু টাইম ঢেকে দিয়ে তারপর আমি আরও 2-3 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আর আমি ঢেকে দেবো না, এটা এভাবে করে আমি এখন রান্না করব। কিছুক্ষণ পর পর শুধু এভাবে নাড়া দিয়ে দিব তলে যাতে লেগে না যায়। তো এই পর্যায়ে আমি দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মাঝারি আছে দিছি। তো দেখুন বাছতে বাছতে আমার এরকম কালো কালো হয়ে গেছে। এটা কিন্তু লোহার কড়াইতে বানালে আর একটু ভালো হতো, কিন্তু আমার মনে ছিল না। তো আপনারা কিন্তু এটা লোহার কড়াইতে বানিয়ে নেবেন, আরও একটু ভালো হবে বা এটা খেতে আরও একটু মজা হবে। তো দেখুন আমার এটা ভাজা কিন্তু শেষ, এখন আমি এটা নামিয়ে নিব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার এটা। আমি গরম ভাতে এটা কিন্তু প্রায়ই বানিয়ে খেয়ে থাকি, আর এটা কিন্তু ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। তো আপনারা এভাবে বানিয়ে খাবেন একবার। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার ফেসবুকে থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আবার আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।